গ্যাসের গাড়ি নিয়ে যাওয়ার সময় রাস্তার ধার চাওয়ায় জুটল কপালে মার। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত নিমো বটতলা এলাকার জিটি রোড চক্রবর্তী এলাকায়। জানা যাচ্ছে, গ্যাসের গোডাউন থেকে গ্যাস সিলিন্ডার নিয়ে লোকের বাড়ি বাড়ি পৌঁছাবার জন্য বেরিয়েছিলেন গ্যাস কোম্পানির কর্মী, নাম নীলরতন বিশ্বাস, বাড়ি ছিনুই শীতলাতলা এলাকায়। অভিযোগ করা হচ্ছে, মেমারি থানার অন্তর্গত নিমো কেজার সংলগ্ন এলাকায় চলছিল রাস্তা সংস্করণের কাজ। সেই সময় রাস্তা দিয়ে কাস্টমারের বাড়িতে গ্যাস পৌঁছাবার জন্য যাচ্ছিলেন সিলিন্ডার নিয়ে নীলরতন বিশ্বাস। রাস্তার কাজ সংস্করণের কাজ হচ্ছে দেখে দায়িত্বে থাকা সুপারভাইজার পাপ্পু মল্লিককে বলেন একটু যাওয়ার জন্য জায়গা দিতে। আর এই কথা বলায় তাকে একা পেয়ে শুরু হয়ে যায় কথা কাটাকাটি। নীলরতনের সাথে সুপারভাইজারের তর্কের মধ্যে এসে জড়ো হয় রাস্তায় কাজ করতে থাকা সুপারভাইজারের শ্রমিকেরা। সেই সময় সকলে মিলে নীলরতনকে ধরে বেধড়ক মারধর করে। মারধরের সময় নীলরতনের গলায় থাকা একটি সোনার চেইন, হাতের ঘড়ি এবং টাকা পয়সা কেউ বা কারা ছিনিয়ে নেয় বলে অভিযোগ করা হয়।
স্যার, অ্যাকচুয়ালি এই সকালে আমাদেরই গ্রামের একটা ছেলে, নীলাঞ্জন নাম, ও গ্যাসের নীল রতন নাম, ও গ্যাসের ব্যবসা করে। ও গ্যাস নিয়ে, গ্যাস বাইকের দুপাশে গ্যাস থাকে, ওটা নিয়ে আমাদের এখানে নতুন রাস্তা হচ্ছে, এই দিক দিয়ে গ্যাজাই যাচ্ছিল রাস্তায় এবং রাস্তা খোঁড়াখুড়ি চলছিল। জিসিবি ও বলেছে একটু সাইড দাও, এখানে যে নেতা আছে একটু বলে যে আমি গাড়িটা নিয়ে পেরিয়ে যাই, গ্যাস একটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। তখনই ওইখানে একটা মুসলিম লোক পাপ্পু মল্লিক, সে তৎক্ষণাৎ কই নেতা তুই বিজেপি করিস, এইভাবে করে হিন্দু মুসলিম করে ওর গলায় চেন ছিল সেটাও নিয়ে গেছে খুলে এবং ওকে বিশাল মারধর করেছে। আমাদের মেমারি থেকে অনাময় ট্রান্সফার করেছে, এতটা খারাপ অবস্থা। আজকে প্রতিনিয়ত এই নিমু বাস স্ট্যান্ডে প্রতিদিন ওরা এই মুসলিমরা এসে হিন্দু বলে বলে তাদের মারপিট করে রেগুলার। এই দাঙ্গা ওরা লাগিয়ে রেখেছে, আর এই কন্ট্রাক্টরও এর সাথে জড়িত আছে।
আগে কি মনে হচ্ছে এটা হিন্দু বলেই কি ওকে মারধর করা?
অবশ্যই হিন্দু বলেই মারধর হয়েছে।
হিন্দুরা হলে গায়ে হাত দিতে পারতো।
এবং এই পুলিশের যে সক্রিয়তা আমি দেখতে পাচ্ছি, আজকে পুলিশ এখানে যারা সংখ্যা লঘু তাদের মানে তারা জড়িত আছে বলে তারা কোনো স্টেপ এখনো নেয়নি। আজকে এখানে যদি আমরা হিন্দুরা জড়িত হতাম এক্ষুনি অ্যারেস্ট করতো।
এর আগে কি এই ধরনের ঘটনা
অবশ্যই মাঝে মধ্যে অবশ্যই জানানো হয়েছে, কিন্তু কোনো স্টেপ নেয়নি। আজকে আমরা রুগীকে এখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছি, 1 ঘন্টা হয়ে গেল, এখনো কোনো স্টেপ নেয়নি এবং ওই পাপ্পু মল্লিককে অ্যারেস্ট করেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অতি সত্বর এই পাপ্পু মল্লিক এবং যে কন্ট্রাক্টর আছে তাকে অ্যারেস্ট করতে হবে এবং এর যোগ্যতম শাস্তি দিতে হবে, যাতে ফার্দার এরকম কোনো ঘটনা এই সিনুই গ্রামে না ঘটে।
আপনাদের কথা না মানলে কি করবেন?
আমাদের না মানলে এরপর আমরা বৃহত্তর আন্দোলন করব এবং সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যাবে এই গ্রামে। আমরাও সংখ্যাগরিষ্ঠ হিন্দু এই নিমু এবং বর্ধমানে।
আপনি যেটা বললেন বিজেপি করে এরকম।
একটা কথা, তাহলে এখানে কি রাজনৈতিক কোনো
অবশ্যই আজকে এইখানে যারা সংখ্যালঘু আছে তারা হিন্দু দেখলেই ভাবে তারা বিজেপি করে। আমি একজন টিএমসি করি, কিন্তু আমাকে দেখেও যদি বলে তুই বিজেপি করিস, তাহলে কি উত্তর দেবে বলুন? এইখানে হিন্দু বিজেপি মানে হিন্দু, এই রং লাগিয়ে ওরা আজকে আমাদের ঝামেলা সৃষ্টি করছে। আমার নাম অনুকূল মজুমদার।
আর এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় জড়ো হয়ে যায় এলাকাবাসী। সুপারভাইজারের গ্রেপ্তারির দাবিতে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ। বিক্ষোভকারীদের সাথে কথা বলে বুঝিয়ে ঘন্টার খানেকের বাদে বিক্ষোভ উঠিয়ে দেয় পুলিশ। অভিযোগ পেয়ে পুলিশ নীলরতনকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। দেখা যাচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ। ঘটনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, Memari Update.